কবিতার নাম স্বার্থের রাজ্যে গুণী হতাশ। মহাজ্ঞানীরা নীতির কাছে হেরে যায় বারবার, স্বার্থ শুধুই জড়িয়ে ধরে না পায় কোনো ছাড়। বিবেক যদিও জাগ্রত বোধ জমে করেছে শেষ, ন্যায়ের মাঝে হঠাৎ নীতিহীন এমনই যেন বেশ। চারিদিকে আঁকড়ে ধরে তাই পৃথিবীর যত ক্রাশ, বিষে ভরা তবুও সতেজ চলে জীবনের শ্বাস। আকাশ বাতাস বিষাক্ত যদিও হোক না যত লাল, তবুও যেন স্বার্থের রাজ্যে উড়ছে নিশান পাল। মধু তখনই মিষ্টি কম হয় থাকলে মুখে গা, স্বার্থের রাজ্যে গুণী হতাশ অর্থের বাঁধা পা। ধন্যবাদ সবাইকে।